আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে এই Frenic VFDর গুরুত্বপূর্ণ একটি টপিক শেয়ার করব। সেটা হচ্ছে আমার এই VFDতে সমস্যা হচ্ছে, আমি যখন VFD run দিই তখন কিন্তু আমার আউটপুট যে মোটর আছে উনি অনেক কাঁপাকাঁপি করে এবং অনেক ভাইব্রেশন করে। এই ভাইব্রেশন করার কারণে কিন্তু আমার স্মুথলি অন অফ হয় না, অনেক জোরে কাঁপাকাঁপি করে। হ্যাঁ, তো সেটা কেন হচ্ছে, কিভাবে হচ্ছে সেটা আমি সমাধান করব। তো এখানে আমার দেখতে পাচ্ছেন যে আমার নিচের যে আমার IGBT inverter side এবং কনভার্টার সাইডের যে আছে ওটার পোর্টগুলো আছে, ওই পোর্টগুলো হচ্ছে আমি রিমুভ করে ফেলবো। আর হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন আমার ইনভার্টার সাইড এবং কনভার্টার সাইড কিন্তু আলাদা, দেখতে পাচ্ছেন আপনারা এখানে কনভার্টার সাইডগুলো আলাদা এবং ইনভার্টার সাইড আলাদা। তো এটা হচ্ছে আরও বেশি মজা হবে কাজ করে, কারণ হচ্ছে আমার ইনভার্টার সার্কিট এই পাশে দেখতে পাচ্ছেন এটার গেটগুলো আলাদা, কনভার্টার সার্কিট গেটগুলো আলাদা। তো হচ্ছে আমার ডিজাইনে দেখতে হবে না ইনভার্টার সাইড কনভার্টার সাইড। তো আমি যেহেতু আমার সমস্যাটা হচ্ছে আমার আউটপুট কি, ধরেন আমার আউটপুটের সমস্যা হচ্ছে, ধরেন আপনার আউটপুটটা বের হবে কত, ফেস টু ফেস বের হবে 400, হ্যাঁ 400 বের হবে ফেস টু ফেস। তো এখন যে আমার ভাইব্রেশন হচ্ছে সেটা কেন হচ্ছে সেটা যদি আপনারা জানতে চান তো সেটা দেখবেন। দেখেন এখন কিন্তু আমি এটা মানে রিপেয়ারিং কমপ্লিট করেছি, কিন্তু আমি যেটা বলতেছিলাম যে এটা আউটপুটটা কেন হয়, আউটপুটটা আমার হচ্ছে ভাইব্রেশন কেন করে, আমি কিভাবে রিপেয়ারিং করছি সেটাই দেখাবো। তো দেখেন এখন কিন্তু আমি যখন রান দিচ্ছি এখন কিন্তু স্মুথলি অন হচ্ছে এবং ফরওয়ার্ড রোটেশনও ঘুরতেছে। হ্যাঁ, এখন কিন্তু স্মুথলি রান হচ্ছে, যেমন 50 ফ্রিকোয়েন্সিতে স্মুথলি ঘুরতেছে এবং স্মুথলি অফ হচ্ছে। কিন্তু এর আগে যে সমস্যা ছিল সেটা কিন্তু আমার হচ্ছে যে জোরে একটা ঝাঁকুনি দিত, আমার মোটর পুরোপুরি 360 ডিগ্রি ঘুরতোই না, অর্ধেক ঘুরতো এবং অনেক কাঁপাকাঁপি করতো, ফুললি মোটর ঘুরতো না। হ্যাঁ, ফুললি ঘুরতো না, অথবা 180 ডিগ্রি ঘুরতো। 180 ডিগ্রি ঘোরার পরে প্রচুর পরিমাণে ঝাঁকুনি দিত। তো সেটা আমি কিভাবে, আমি যেটা বলতেছিলাম যে আমি কীভাবে সমাধান করলাম, আমি যেটা বলতেছিলাম যে আপনার যখন মোটরের আউটপুট রিলেটেড কোনো সমস্যা হবে আপনি প্রথম স্টেপে কি করবেন। হ্যাঁ, আমি যখন প্রথম স্টেপে এটা যখন প্রচুর পরিমাণে ঝাঁকুনি দিচ্ছিল, তো আমি আমার মিটার দিয়ে দেখতে পাচ্ছেন এখানে এই মিটারটা ভালো মিটার, তো এই মিটার দিয়ে আমি আউটপুটটা যখন মাপি তখন আমি ফেস টু ফেস পাই 400, আরেকটা ফেজে পাই 150। তার মানে কি আমার একটা ফেজ একদম কম ভোল্ট থাকার কারণে আমার কিন্তু এটা প্রচুর পরিমাণে ভাইব্রেশন হচ্ছে। কারণ যেহেতু আমার মোটরটা হচ্ছে 3 ফেজ ইন্ডাকশন মোটর, সেক্ষেত্রে আমার 3 ফেজ ভোল্টেজ সিকোয়েন্স ঠিক থাকতে হবে এবং ভোল্টেজগুলো একুরেসি ভালো থাকতে হবে। তো এখানে আমার দেখেন এখানে লিকেজ কারেন্ট আছে, এটা কোনো সমস্যা নেই।
তো আপনারা যা করবেন, আপনারা যেহেতু আউটপুট আমার একটা ফেজ মিসিং, সেক্ষেত্রে আপনারা সব সময় ইনভার্টার সাইডে কাজ করার কোনো দরকার নাই। কারণ হচ্ছে আমার গেট ড্রাইভার সার্কিটের সমস্যা, গেট ড্রাইভার সেকশনের সমস্যা। এখানে দেখতে পাচ্ছেন যে গেট ড্রাইভার সেকশন, এই সেকশনের সমস্যা। হ্যাঁ, এই সেকশনের সমস্যা থাকার কারণে হচ্ছে আমার যে আপনার হচ্ছে যে আউটপুট একটা ফেজ মিসিং। এখানে কী কী থাকতে পারে? এখানে আমার কি আছে, সুইচিং। আমাকে যে আইজিবিটি যে সুইচিং করছে, আইজিবিটিকে কনভার্টার সাইডকে সুইচিং করছে, গেটগুলো খুলে দিচ্ছে হলো PWM পালসের মাধ্যমে গেটগুলো খুলে দিচ্ছে হলো এই যে দেখতে পাচ্ছেন 8টা অপটো কাপলার। হ্যাঁ, এই 8টা অপটো কাপলার যদি কোনো কারণে লিকেজ থাকে বা একদম উইক থাকে, দুর্বল থাকে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই একটা ফেজ মিসিং থাকতে পারে। হ্যাঁ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আমার যে গেট ড্রাইভিং সার্কিটটা যে আছে, এই গেট ড্রাইভিং সার্কিটের সাথে আমার 8টা অপটো কাপলারের সাথে একটা 4 পিনের অপটো কাপলার আছে। তো অনেক সময় দেখা গেছে যে 4 পিনের অপটো কাপলারের সাথে আবার আপ লুপিং রেজিস্টার এবং ডাউন লুপিং রেজিস্টার থাকে। তো সেগুলোতে সমস্যা হলো, ফিডব্যাক সমস্যা হলো, দেখা গেছে যে আমার রোটেশনের চেঞ্জ আসে। হ্যাঁ, তো আমি যেটা বলতেছিলাম, আপনার প্রথম স্টেপে কাজ করবেন হচ্ছে গেট ড্রাইভার সেকশনে। গেট ড্রাইভার সেকশনে কাজ করবেন। আপনি দেখতে পাচ্ছেন যে আমি যে এই পোর্টগুলো তুলে একদম সোল্ডারিং করে দিচ্ছি, কারণ হচ্ছে যে ওই যে প্লাস্টিকগুলো আছিল ওগুলো দীর্ঘ টাইম ব্যবহার করার কারণে হচ্ছে আপনার একদম ইয়া হয়ে গেছিলো। ওগুলো যদি আমি পাওয়ার দিতাম, ভোল্টেজ কিন্তু ওই প্লাস্টিকটা ভালো না, সেক্ষেত্রে শর্ট সার্কিটের মতো আচরণ করতে পারতো। তো সেই জন্য আমি ভাবলাম যে এটা ফালাই দিলাম। ফালাই দেওয়ার পরে এখন কিন্তু একদম ডাইরেক্ট সোল্ডারিং করে দিয়েছি, তো এখন কোনো সমস্যা নেই। তো আমি যেটা বলতেছিলাম যে আপনার এই এরকম রিলেটেড সমস্যা হলে আপনার কাজ করবেন হচ্ছে গেট ড্রাইভার সার্কিটে। তো গেট ড্রাইভার সার্কিটে কীভাবে স্টেপ বাই স্টেপ, মানে আপনি যখন একটা কাজ করবেন, আপনি যখন একটা ম্যাথ সলিউশন করবেন বা একটা যে কোনো কাজই করেন, সেটা হচ্ছে আপনি যদি প্রসিডিউর মেনটেন না করেন, স্টেপ বাই স্টেপ না করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার কাজটা মানে সফল হতে পারবে না। কারণ প্রত্যেকটা কাজের একটা নির্দিষ্ট নিয়ম আছে, আমরা জানি, নির্দিষ্ট নিয়ম মাফিক করলে সমস্যা হয় না। তো এটার প্রথম স্টেপ হচ্ছে আমার যে ভিতরে আপনারা দেখতে পাচ্ছিলেন যে আমার ইনভার্টার সাইড এবং কনভার্টার সাইড কিন্তু আলাদা আলাদা। হ্যাঁ, তো তখন আমি ইনভার্টার সাইড চেক দিছি, তো ইনভার্টার সাইড ভালো, কনভার্টার সাইডও ভালো, কিন্তু অনেক সময় দেখা গেছে যে কনভার্টার সাইডগুলো আছে, এখানে মেবি ছয়টা আইজিবিটি আছে ভিতরে, মানে এটা তো একটা মডিউল, ভিতরে তো একটা আইজিবিটি মডিউল, তো ওখানে হচ্ছে আপনার 6টা আইজিবিটি আছে। তো ওই আইজিবিটি হয়ে গেলে উইক হয়ে গেলে, আইজিবিটি যদি উইক হয়ে যায়, উইক হওয়ার কারণে কিন্তু আমার যে আউটপুট UVW বের হয়, সেখানে কিন্তু দুইটা আইজিবিটি থেকে একটা ফেজ বের হয়, ইউ বের হয়, আর দুইটা আইজিবিটি থেকে ভি বের হয়, আর দুইটা আইজিবিটি থেকে ডব্লিউ বের হয়। হ্যাঁ, ওই আইজিবিটিগুলো যদি আমার দেখা গেছে যে ওই আইজিবিটিগুলার যে গেট আছে, হ্যাঁ, গেটগুলো অনেক সময় দেখা গেছে যে আমরা কি জানি আইজিবিটি যখন ট্রিগারিং, গেটে যখন ট্রিগারিং করা হয় তখন একটা লো লেয়ার রেজিস্ট্যান্সের পথ তৈরি হয়, তখন কি কালেক্টর এবং ইমিটারের দিকে কারেন্ট ফ্লো করা শুরু করে। হ্যাঁ, আমরা যখন আইজিবিটি হয়তো আমি আমার ইউটিউব চ্যানেলে বা ফেসবুকে আমি দিই নাই, এই ভিডিওটা দিই নাই, কিন্তু অবশ্যই দিব। কারণ হচ্ছে আইজিবিটি, যেহেতু আইজিবিটি নিয়ে যদি অনেকে জানতে চাই, তো আইজিবিটি নিয়ে জানতে চাইলে আইজিবিটির যে বেসিক ক্লাস আছে সেটা অবশ্যই জানতে হবে। ওই বেসিক ক্লাস যদি ক্লিয়ার না হয় তাহলে আসলে মূলত ওই বড় আইজিবিটি মডিউলে গিয়ে উনি কিছুই বুঝবে না। আমি যেটা বলছিলাম যে আমার যেহেতু ওই দুইটা দুইটা আইজিবিটি থেকে আমার ইউবিডব্লিউ ফেজ বের হয়েছে, তো এই ফেজগুলো বের হওয়ার কারণে ওখান থেকে কিন্তু ওগুলো যদি উইক হয়ে যায়, উইক হওয়ার যাওয়ার কারণে কিন্তু আমার এই সমস্যাটা হইতে পারে। আর হচ্ছে যে আমার হচ্ছে আমি তো ওটা অনেক সময় দেখা গেছে আপনার মেজারমেন্টে ঠিক আছে, কিন্তু দেখা গেছে যে কাজ জানো ইলেকট্রিক্স অনেক কাজ এরকম মেজারমেন্টে ঠিক দেখাই কিন্তু পরে যায় ঠিক থাকে না। হ্যাঁ, তো এরপরের স্টেপ হচ্ছে আপনার এই আপনার আইসোলেশন ফিডব্যাক সিগন্যাল, যে অপটোকাপলারের মাধ্যমে, অপটোকাপলারের মধ্যে যে দেখবেন, এখন কিন্তু আমি এম্পিয়ার মেপে আপনাদেরকে একুরেট এম্পিয়ার মেপে দেখাবো। তো আমি যেটা বলতেছিলাম সেটা শেষ করি। তো সেটা হচ্ছে যে আপনি অপটোকাপলারগুলো দেখবেন, আপনি আরেকটা জিনিস লক্ষ্য করবেন, অপটোকাপলারের সাথে কিন্তু অসংখ্য এসএমটি রেজিস্টার, এসএমটি ক্যাপাসিটর আছে, যেগুলো আপ লুপিং এবং ডাউন লুপিং করা থাকে। সেগুলো অনেক সময় দেখা গেছে ময়েশ্চার পরে এবং কানেক্টিভিটি not হয়ে যায়, ওপেন হয়ে যায়, সেগুলো কিন্তু আপনাকে নিখুঁতভাবে দেখতে হবে। হ্যাঁ, এখন কিন্তু আমার একুরেট এম্পিয়ার পাচ্ছি, দেখতে পাচ্ছেন আমি এম্পিয়ারটা চেক দিছি, প্রত্যেকটা ফেজেই কিন্তু আমার একদম একুরেট 2.1 এম্পিয়ার আছে। তার মানে কি প্রত্যেকটা ফেজ আমার ঠিক আছে। এখানে যে সমস্যা ছিল, এখানে আপ ডাউন এবং আপ লুপিং রেজিস্টার এবং ডাউন লুপিং রেজিস্টারে একটা অপটোকাপলার ড্যামেজ ছিল। তো আমি এটা পরিমাপ করে দেখতে পাচ্ছি স্টেপ বাই স্টেপ আগাইছি। আপনি যদি স্টেপ বাই স্টেপ না আগান তাহলে আপনি কিন্তু পাবেন। আগে যদি আপনি সব কিছু খুলে ফেলেন তাহলে তো ওটা সমাধান হবে না। প্রথমে যেটা বলছি যে কনভার্টার সাইড দেখবেন, কনভার্টারের পরে এখানে দেখবেন আমার গেট ভোল্টেজ কি আছে কিনা, গেট ভোল্টেজ যে ক্যাপাসিটর, চারটে ক্যাপাসিটর দেখছিলেন, ক্যাপাসিটর গেট ভোল্টেজ আছে কিনা, গেট ভোল্টেজের পরে যাবেন আপনি অপটোকাপলার, অপটোকাপলারের পর যাওয়ার পরে বিসিসি, অপটোকাপলার বিসিসি পরিমাপ করবেন। এভাবে পরিমাপ করলে আসলে সমাধান পাওয়া যাবেন আশা করি। তো এই পর্যন্ত যদি যাইতে পারেন তাহলে সমাধান পেয়ে যাবেন ইনশাল্লাহ, ফল্ট পেয়ে যাবেন। কারণ এই সমস্যার কারণে এইসব দিকে সমস্যা হয়। আসলে ইলেকট্রনিক্স তো বহুরূপী, কখন কীভাবে বলা যায় না।